মাদক দূরে থাকবো, মাদককে না বলবো।
অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী।
সেই জন্যই জাতিসংঘের অগ্রাধিকার তালিকায়।
এটা হলে আমাদের দেশের জন্য এই মাদক নিয়ন্ত্রণ করা সহজ হবে। যদি কেউ ডোপ টেস্টে পজিটিভ হয়, অর্থাৎ সে মাদক গ্রহণকারী হিসেবে পরিগণিত হয়, সে কোনো চাকরি পাবে না, কোথাও ভর্তি হতে পারবে না। তাকে আমরা তখন মাদকাসক্তি নিরাময় এবং পুনর্বাসন কেন্দ্রে পাঠাবো এবং সেখান থেকে তাকে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসবো। আমার বলার আগে অনেক কথা কিন্তু বলা হয়ে গেছে, বিশেষ করে শারমিন আক্তার চমৎকারভাবে ব্যাখ্যা দিয়েছেন। যে প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী এত চমৎকারভাবে মাদককে ব্যাখ্যা করতে পারেন, সেখানে বলার আসলে কিছু থাকে না, সে একাই একশো। আমরা তার জন্য একটা হাততালি দিই। শারমিন আক্তার তো দিনে দিনে তৈরি হয়নি, তার পরিবার তাকে শিক্ষা দিয়েছে এবং আমাদের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান আসলাম কবির স্যার, উনাকে উনার জন্য একটা তালি। কারণ হচ্ছে আমি বিশ্বাস করি একজন সুযোগ্য নেতা যেমন একটি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তেমনি একজন প্রতিষ্ঠান প্রধান একটি প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন।